আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাসা হাসা যায়
হাসাদা? হাসাদা বাজারে?
যে বাজারের সাইডে বড় রাতে ভালো যাত্রা আছে না, করে দেন।
ও হ্যাঁ, গাড়িটা একটু সাইড করে নেন, মেন রোডে আছে তো।
সাদাই বাড়ি
এইদিকে চাপা নেন, এপাশে চাপা নেন। থাক থাক, বসেন বসেন আপনি।
বলবো কিনা স্যার?
হ্যাঁ বসেন। আপনি কি হচ্ছে কি এই ভ্যান চালান? এই ভ্যান চালান আপনি সব সময়?
হ্যাঁ, সবসময়
আচ্ছা, এটা তো প্রাইভেট।
পয়সা কাটবে
এ কি আপনি কি মানুষের ভাড়া মারেন না অন্য কিছু?
মানুষের না, কাঠকটের ভাড়া মারি, হয়তো গাছ কাটতে গেলাম, কাঠকটের ভাড়া মারি।
হ্যাঁ। ও, আপনার নাম কি?
আকবর আলী।
আকবর আলী। আচ্ছা,
চাষি বেঁচে আছে চাচা? হুম।
আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, 4 মেয়ে আর 3 ছেলে,
ছেলে আছে, ছেলেগুলো বড়?
সব বড়।
তা আপনি ভ্যান চালাচ্ছেন কেন এই বয়সে? এই বয়সে?
এই ভ্যান চালাচ্ছে কিছু জন্য, এইটাই দুঃখের বিষয়।
তাই?
ছেলে মেয়ে ভাত দেয় না চাচা?
হ্যাঁ, দিল্লি তারা আর ভ্যান চালাইতে হবে।
আর আপনি এখানে একটু দাঁড়ান।
একটু দাঁড়ান
আপনার বয়স কত?
প্রচুর মূর্তি আসে।
৭০ বছর বয়সে আপনি এই পায়ে পেটালে ভ্যান চালাইতেছেন?
হ্যাঁ,
ওরে সর্বনাশ।
তাহলে দুর্ভাগ্যটা কি করা যাবে?
তাই তো।
তো নামাজ কালাম পাঁচ ওয়াক্তই হয় না? না চাচা?
মাশাআল্লাহ, নামাজ পড়বেন, সবসময় নামাজ পড়বেন।
আলহামদুলিল্লাহ।
আজকে আজকে ক টাকা ভাড়া মারছেন? আজকে ভাড়া হয়েছে কত?
ভাড়া মারি, গাছ কাটে,
গাছ কাটেন? কিসের গাছ?
গাছ কাটে। এখনো তাও সকালবেলা যাবো মনে গেলাম, তবে দেখলাম যে আর পার পাবাই না।
কি
দা দিয়ে গাছ কাটেন চাচা?
হ্যাঁ,
কি গাছ বল?
ওরে বাবা,
ডাল কাটতে,
ও
ডাল ধরতে।
তো সাংঘাতিক দা চাচার।
তাই না?
হ্যাঁ
গাছ কাটবেন তো কিছুই কাটবেন না চাচার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দা দিয়ে আপনি গাছ কেটে ফেললেন, তাই না? বড় বড় গাছ কাটেন?
দাটা পোড়াই নেবেন।
বড় গাছ কাটে
একা আপনি একা কাটেন?
না, আর লোকজনও থাকে, আমিও থাকি।
প্রতিদিন কাটা হয় নাকি?
যখন দেখা যাচ্ছে ওরা না পারলে ছেড়ে দিলেই তখন নিজে উঠতে হয় গাছে।
একটা গাছ কাটে কত টাকা হয়?
500
500 টাকা।
500।
কতক্ষণ লাগে সারাদিন?
8টা থেকে আপনার 1টা পর্যন্ত।
ও না, তারপর আপনার রিস্ক না এই বয়সে এই এত কষ্ট করে।
স্যার একটু না একটা ভ্যান দেখলাম আসছে চালিয়ে, খুব কষ্ট।
হ্যাঁ আমি দেখলাম, এই জন্য আমরা দাঁড়াইলাম, হ্যাঁ আপনার সাথে একটু কথা বলবো বলে। আচ্ছা,
মামার বাড়ি।
ও, মামার বাড়ি থাকেন? আপনার ভাগ্নের নাম কি?
আমার রাজু আছে।
ও
আর দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তো?
হ্যাঁ, পটল আলু আর ডিম দিয়ে একসাথে রান্না করি।
আচ্ছা, আমরা আপনাকে দেখলাম, দেখে একটু কথা বলতেছি। এখন আমি যদি আপনাকে খুশি হয়ে কিছু দেই, আপনি কি নেবেন? নেবেন?
এখন খুশি দিলে যাবো না কেন?
আচ্ছা,
চাচা তো চেন হচ্ছে না, এটাও ঠিক।
হ্যাঁ, ওই জন্য আমরা কিন্তু নিজেরাই দিতে চাচ্ছি, হ্যাঁ এই জন্য আগে বললাম যে দিলে নেবেন কিনা। আর আপনাকে কত দিব বলেন তো, কত দিলে আপনি খুশি হবেন?
এখন এই একটা গাড়ি করতে পারলে খালি এই কষ্ট দিতে পারলাম।
গাড়ি? আচ্ছা, না অত তো দিতে পারবো না, কারণ আমরা হচ্ছে এই যে যে কাজগুলো করতেছি নিজেদের সামর্থ্য অনুযায়ী, বুঝছেন, এই কাজগুলো আমরা করতেছি। দেখা গেল যাকে যেমন পারতেছি আমরা নিজেদের থেকে দিচ্ছি। এখনো ওই এরকম মোটা অঙ্কের কিছু দেওয়ার মতো সামর্থ্য আমাদের এখনো হয়নি, বুঝছেন। দোয়া করিয়েন, আল্লাহ পাক যদি কোনোদিন সামর্থ্য দেয় আমরা চেষ্টা করব, নাকি ভাই? আচ্ছা চাচা,
চাচার খুব ইচ্ছা আছে যে এই গাড়িটা হচ্ছে ইয়ে ব্যাটারি ভ্যানের।
হ্যাঁ, সেটাই।
ব্যাটারি করলে আপনার জন্য ভালো হয় না?
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা একদিন আপনার পাশে দাঁড়ানোর জন্য।
এই ব্যাটারি ভ্যান করতে কত খরচ হবে জানা আছে? 40,000। আচ্ছা আচ্ছা,
এই ভ্যানে পয়সা 40,000 খরচ হবে।
হ্যাঁ তা হবে, কিন্তু আমরা এই মুহূর্তে অত পারবো না। আপনাকে জাস্ট দেখলাম, হ্যাঁ আমরা খুশি হয়ে আপনাকে কিছু দিচ্ছি, আপনি ওটা নেন, হ্যাঁ। আর আমাদের যদি কখনো সামর্থ্য হয়, আপনি তো আছেন, আর আমরা যদি চলার পথে আবার কখনো দেখা হয় চেষ্টা করবো, হ্যাঁ চাচা।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এর পরের বার
এখন।
হয়তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
চাচা, এটা আপনি চাল ডাল কিনেন আর চা বিস্কুট খেন, কি বলবো, আর আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ চাচা, তাহলে আগামীতে আমরা
আমানিল্লাহ,
এই নেন আর 100 দেন।
বেশি বেশি করে দিতে পারি। আর 100 নিয়ে এটা চা বিস্কুট খেন ওর পাশাপাশি। ভালো থাকেন চাচা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করবেন তো, দোয়া করবেন তো আমাদের জন্য,
ওয়ালাইকুম আসসালাম। আমানিল্লাহ। দোয়া তো সবাই সবাই করে।
দোয়া করিয়েন আমাদের জন্য সামর্থ্য হয়, যদি আল্লাহ পাক কোনোদিন দেয় তাহলে আমরা আজকে যা দিছি এর থেকে ডবল দেওয়ার চেষ্টা করবো।
ভাইপো ফোনে
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ, আমানিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি তাহলে যান এখন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান, টেনি বের টেনি।